একটা হেভি ফ্লোর জন্য হুইস্পারের প্যাড কিন্তু খুবই ভালো এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়ালাইকুম ভিউয়ার্স ওয়েলকাম টু ডেলি ব্লগস বাই তুলতুল আজকে বাজারে অ্যাভেলেবল সব ধরনের মেয়েদের স্যানিটারি ন্যাপকিন নিয়ে কথা বলবো এগুলোর প্রাইস বলবো দেশি বিদেশি সব ব্র্যান্ডস নিয়ে কথা বলবো এবং কি লুজ লুজ প্যাড নিয়েও আমরা কথা বলবো লুজ স্যানিটারি প্যাড এগুলোর দামগুলো আমরা জানবো এবং এবং আমি চলে এসেছি সোহান এন্টারপ্রাইজ অ্যান্ড বেবি কালেকশান এটার দোকান নাম্বার উনিশ নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা ঢাকা নিউ মার্কেটে অবস্থিত দ্বিতীয়তলায় আপনারা ভিডিওতে পেয়ে যাবেন দোকানের ডিটেলস ফোন নাম্বার এভরিথিং সো জমশেদ্ ভাই আসসালামু আলাইকুম আপনি শুরু করেন কথা বলবো। এটা আমাদের দেশি অনন্য ফ্রেশ কোম্পানি অনন্য কিন্তু নতুন কোম্পানি এবং খুব ভালো চলছে এই স্যানিটারি ন্যাপকিনটার মধ্যে আছে 15 পিস হেভি ফ্লো উইংস আর এইটার দাম হচ্ছে 150 টাকা হচ্ছে এটা রিটেইল প্রাইস এবং আপনারা যদি এই দোকানে আসেন তাহলে 130 টাকায় পেয়ে যাবেন এটার মধ্যে 15টা প্যাড আছে তারপরে সেনোরা সেনোরাও কিন্তু আমাদের বেশি একটা ব্র্যান্ড স্কোয়ার পণ্য এবং এটার মধ্যে পনেরো পিস আছে এটাও উইংস সিস্টেম হেভি ফ্লোর জন্য মাত্র একশো ষাট টাকা এটা রিটেল প্রাইস এবং এই দোকান থেকে আপনারা একশো টাকায় পেয়ে যাবেন নেক্সট সেনোরা কনফিডেন্স সেনোরা কনফিডেন্স এটাও স্কোয়ার এর স্কোয়ার কোম্পানির প্রোডাক্ট 15 পিস আছে এটা হচ্ছে ওয়েট ওয়েট লক আছে সিস্টেম স্ট্যান্ডার্ড সাইজ এটা হেভি ফ্লোর জন্য না স্ট্যান্ডার্ড সাইজ রেগুলার ফ্লোর জন্য এবং এটার প্রাইস হচ্ছে 140 টাকা 140 টাকা পাইকারি দাম তারপর ইউনিট ড্রাইভ uni dry এটা কি নাম স্কয়ার ও আচ্ছা এটা হচ্ছে ফ্রিডম প্রোডাক্ট ফ্রিডমের স্যানিটারি ন্যাপকিন স্যানিটারি ন্যাপকিন সুপার ড্রাই এটা আর এটার রিটেইল প্রাইস হচ্ছে 150 টাকা এবং এই দোকান থেকে আপনারা নিলে 120 টাকায় পাবেন 330 টাকা আপনারা সেভ করতে পারবেন 15 পিস আছে এটা ফ্রিডম কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট ফ্রিডম আপনারা ট্রাই করে দেখতে পারেন তারপর এখন আমরা বিদেশি ব্র্যান্ড নিয়ে কথা বলবো এটা হচ্ছে উইস্পার এবং উইস্পারের পাই রিটেল প্রাইস হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা এটার মধ্যে কত পিস আছে পনেরো পিস এক্সট্রা হেভি ফ্লোর জন্য উইস্পারের প্যাড কিন্তু খুবই ভালো এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা ফেমাস সো আপনারা পাইকারি দামি যদি নিতে চান তাহলে এই দোকান থেকে কততে নিতে পারবে তিনশো টাকা এটা আপনারা পঁচিশ টাকা সেভ করতে পারবেন পনেরো পিস আছে তিনশো চল্লিশ টাকায় নিতে পারবেন সেম এই জিনিসও এটা এক্সেল সাইজ এবং উইংস আচ্ছা আর এটা হচ্ছে হ্যাঁ সবগুলো এক্সেল আর এটা হচ্ছে উইস্পার আলট্রাটা এটার মধ্যে আছে পনেরো পিস এটা খুবই ভালো এটার পাইক মার্কেট দাম হচ্ছে তিনশো টাকা এবং এটার পাইকারি দাম তিনশো তিরিশ টাকা এটা পঁয়ত্রিশ টাকা আপনারা সেভ করতে পারবেন এখন চলে আসছি আমরা লুজ প্যাড নিয়ে সো লুজ প্যাডগুলো হচ্ছে এগুলা আপনারা যারা এত দাম দিয়ে কিনতে চান না তারা অনেকেই আপনারা লুজ প্যাড কিনতে চান লুজ প্যাড কিনতে পারবেন এটা আর একটু সাশ্রয়ী হবে একটু কম দামে পেয়ে যাবেন তো এগুলো ঠিক কোনো ব্র্যান্ডের এগুলা অবশ্যই

ঠিক আছে টাকা পার পিস করে পড়ছে সো অনেক কমে কিন্তু আপনারা কিনতে পারবেন এই দোকানে আসলে কিন্তু আপনারা অনেক কিছুই কিনতে পারবেন বাচ্চাদেরও জিনিসপত্র কিনতে পারবেন লোশন বেবি ডায়পারস এভরিথিং কিনতে পারবেন এবং পাইকারি দামে আর মেয়েদের এই স্যানিটারি ন্যাপকিনগুলা কিন্তু আপনারা অনেক কম দামে কিনতে পারছেন এইগুলা ইউনিমার্ট আগোড়া বা স্বপ্নতে কিন্তু অনেক দাম সো আপনারা এই দোকান থেকে নিলে পাইকারি দামে কিনতে পারবেন সো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড ডোন্ট ফরগেট টু প্রেস দ্য বেলাইকন থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম